শরীফ ওসমান হাদী হত্যার বিচার না হলে
আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শহীদ ওসমান হাদী ভাইয়ের হত্যাকারীদের গ্রেপ্তার করতে না পারলে
প্রবাসীরা আছি যারা, তারা রেমিটেন্স শাটডাউন দিব।
গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পিছনে কারা আছে?
এবার হাদিকে গ্রেফতার করার জন্য বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিলেন সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা।
এই রেমিটেন্স অফ করার ব্যাপারটাতে অংশগ্রহণ করেন, তাহলে হাদীর বিচার সুনিশ্চিত হতে আসলে তিন দিন সময়ও লাগবে না।
এবার আর শুধু শোক নয়, এবার প্রতিবাদ, এবার আলটিমেটাম। হাদির খুনের বিচার চেয়ে এবার মাঠে নেমেছেন বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা, যাদের ঘাম ঝরে রেমিট্যান্স হয়ে আসে দেশের অর্থনীতিতে। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ঘোষণা, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি হাদির খুনিকে প্রকাশ্যে গ্রেফতার করা না হয় তাহলে দেশে রেমিট্যান্স পাঠানো বন্ধ করে দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক প্রবাসী জানিয়েছেন তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছেন, কারণ তাদের কথা একটাই, যে কোনো মূল্যে হাদির খুনির বিচার হতেই হবে। হাদির মৃত্যু শুধু একটি প্রাণহানি নয়, এটা একটি প্রশ্ন, একটি বিবেকের চ্যালেঞ্জ। প্রবাসীদের দাবি, এতদিন পার হয়ে গেলেও যদি খুনিকে ধরা না পড়ে তাহলে কোথাও না কোথাও গাফিলতি রয়েছে। তারা প্রশ্ন তুলছেন, শুটার ফয়সাল এখন কোথায়, দেশে না বিদেশে? আর যদি সে পালিয়ে থাকে তাহলে কার সহযোগিতায়? এই প্রশ্নগুলোর উত্তর দেশের মানুষ জানতে চায়, স্বচ্ছ তদন্ত চাই, দায়ীদের মুখোশ খুলে দিতে চাই। কারণ হাদি শুধু একজন মানুষ ছিল না, হাদি ছিল সাহসের নাম, প্রতিবাদের নাম। মৃত্যুর আগে হাদি বলেছিল, আমার কিছু হলে যেন আমার বিচারটা হয়। আজ সেই কথাই ছড়িয়ে পড়েছে মানুষের মুখে মুখে। হাদির সেই শেষ কথাকে হৃদয়ে ধারণ করেই প্রবাসীরা একের পর এক প্রতিবাদে মুখর হচ্ছেন। তাদের স্পষ্ট বার্তা, খুনি যদি ভারতেও পালিয়ে গিয়ে থাকে তবে তাকে ফিরিয়ে এনে বিচার করতেই হবে। কারণ বিচার না হলে, ন্যায় না হলে এই দেশে আর কোনো হাদি নিরাপদ থাকবে না। হাদি জন্মায় সহজে না, হাদি জন্মায় যুগে যুগে। আর সেই হাদিকে যদি আমরা হারিয়ে ফেলি তাহলে প্রশ্ন থেকে যায় আমরা কেমন ভবিষ্যৎ রেখে যাচ্ছি। আজ পুরো দেশ তাকিয়ে আছে এই বাহাত্তর ঘন্টার দিকে। এটা শুধু সময়ের হিসাব নয়, এটা রাষ্ট্রের দায়বদ্ধতার পরীক্ষা। বিচার হবে তো, নাকি ক্ষোভ আরও বড় হবে? সময় দেবে উত্তর।
সারা বিশ্বের সকল প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের ঘোষণা। ইনশাআল্লাহ ভাই, আপনাদের সাথে আমিও আছি।